মোবাইলের স্ক্রিনের উপর আপনারা নিজ জেলার সেহরি ও ইফতারের সময়সূচি দেখতে পাচ্ছেন। এছাড়া এখান থেকে নামাজের সময়সূচি, পাশাপাশি বাংলা, ইংরেজি, ইসলামিক মাসের তারিখ সহ সেহরি ইফতারের সময়সূচি দেওয়া রয়েছে। নিজ জেলার সেহরি ইফতারের সময়সূচি কীভাবে দেখবেন, পাশাপাশি সেটা মোবাইল স্ক্রিনে কীভাবে সেট করবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, আর অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন সেটা ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। তো অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর অ্যাপটিতে প্রবেশ করবেন। তবে সেক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন জেলা নির্বাচন করুন অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অবশ্যই আপনার জেলাটি আপনারা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার কুষ্টিয়া, সেহেতু আমি এখান থেকে কুষ্টিয়া সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর সেভ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন আপনার লোকেশন সেভ হয়েছে। এবার এখান থেকে আপনার মাযহাবটি সিলেক্ট করতে হবে। যেহেতু বাংলাদেশের বেশিরভাগ মানুষ মূলত হানাফি, সেহেতু এখান থেকে হানাফি সিলেক্ট হওয়া রয়েছে। যদি আপনার অন্য হয়ে থাকে তবে সেক্ষেত্রে দ্বিতীয়টা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে পারমিশন দিন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। তবে সেক্ষেত্রে এবার এখান থেকে আপনার জেলার নামাজের সময়সূচি দেখতে পাবেন। তো এবার এখান থেকে ক্যালেন্ডার অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লক্ষ্য করবেন বাংলা, ইংরেজি মাস, পাশাপাশি এখান থেকে রমজান মাস, এমনকি এই সাইডের দিকে আপনার জেলার নামাজের সময়সূচি, পাশাপাশি সালাতে নিষিদ্ধ সময় খুব সহজ আপনারা দেখতে পাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার আপনারা অপশনটিতে লক্ষ্য করবেন তারিখ অনুযায়ী সেহরি ইফতারের সময়সূচি দেওয়া রয়েছে। এবার সেহরি ইফতারের সময়সূচি মোবাইল স্ক্রিনে সেট করার জন্য মোবাইল স্ক্রিনের ফাঁকা অংশে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। তবে সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন কয়েকটি অপশনের মধ্যে উইজেটস ইমেজ অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভার্স একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। এমনকি ভার্স এখান থেকে আপনারা লক্ষ্য করবেন মুসলিম ডের মধ্যে এই অপশনটিতে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। তারপর এখান থেকে আপনারা ছেড়ে দেবেন। এবার আপনারা প্রতিদিনের সেহরি ইফতারের সময়সূচি মোবাইল স্ক্রিনে সবসময় দেখতে পাবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য সরাসরি আপনারা চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে লিখবেন মুসলিম ডে, এটা লিখে সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা অ্যাপটি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন।